সবাইকে শুভেচ্ছা। প্রতিনিয়ত জুই প্রকাশনীর বইগুলো নিয়ে আমি আলোচনায় আসি। তো আজকে যে বইটি নিয়ে এসেছি আপনাদের কাছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। এটি জুলফিয়া ইসলামের লেখালেখির চব্বিশ বছরের যতগুলো প্রবন্ধ, সবগুলো প্রবন্ধ একটি গ্রন্থে লিপিবদ্ধ করা হয়েছে এবং গ্রন্থটির নাম দেওয়া হয়েছে প্রবন্ধ সমগ্র। এটি বারোশো পৃষ্ঠার একটি বই, পঁচাত্তর চুয়াত্তর ফরমার, এবং এই বইতে সবগুলো প্রবন্ধই আপনারা এই একটি বইতে পেয়ে যাবেন। এক মলাটে বন্দী করেছি আমি। আর প্রবন্ধ সমগ্র যদি আপনারা জেনেই থাকেন জুলফিয়া ইসলামের, তাহলে আপনারা জানবেন যে অত্যন্ত বাস্তবধর্মী উপন্যাস এবং এগুলো জীবন থেকে তুলে আনা। প্রতিটি উপন্যাস বিজ্ঞানসম্মত এবং বাস্তবসম্মত, মনস্তত্বসম্মত, সবকিছু মিলিয়েই এই প্রবন্ধে তুলে আনা হয়েছে এবং সুন্দরভাবে লিপিবদ্ধ করে রাজনৈতিক, সামাজিক এবং সব প্রেক্ষাপট এখানে এই প্রবন্ধের মধ্যে সবকিছুই তুলে আনা হয়েছে একটি প্রবন্ধে। এবং এই প্রবন্ধ যুগ।